হারাম মালের দ্বারা কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল নয়। যেমনিভাবে অপবিত্র অবস্থায় নামাজ কবুল নয়, এমনিভাবে হারাম মালের দ্বারা কুরবানি কবুল না, যাকাত কবুল না, হজ কবুল না, কোনো ইবাদতেই আল্লাহর কাছে কবুল না। এজন্য হারাম ছাড়েন। আপনি যদি উপার্জন করেন হারাম ভাবে, আর হারাম ভাবে উপার্জন করে ব্যয় করেন, কিচ্ছু লাভ নাই। সৎ পথে চলেন, হালাল উপার্জন করেন, যতটুকু আল্লাহ সমর্থ দিয়েছে, এক লাখ দুই লাখ তিন লাখ টাকাতে সার কুরবানি দিতে নাম ফুটাইতে হবে। কেডা নাম ফুটানোর জন্য করে আর কেডা আল্লাহর জন্য করে আল্লাহ জানেন, জানেন না? ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর ওয়া আসিরু কাওলাকুম আবিজহারু বি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। অন্তরের খবরটুকু আল্লাহ জানেন। সুতরাং এত লাফালাফি করে তো লাভ নাই, হালাল পথে চলেন, অল্প খরচ করেন, সেটার দাম আল্লাহর কাছে অনেক হবে। যদি হারাম উপার্জনের দ্বারা অনেক বড় কাজ করে ফেলেন, এটার সরিষা পরিমাণ মূল্য আল্লাহর কাছে নেই। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল পথে চলার, হালাল উপার্জন করে আল্লাহর রাস্তায় ব্যয় করার তৌফিক আমাদের সবাইকে দান করুন, আমিন। হাযা আখিরু দাওয়াহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফীহি আয়াতুন বাইয়িনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আজ পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের জন্য তার পবিত্র ঘর মসজিদে সমবেত হতে তৌফিক দান করেছেন। এজন্য মহান সত্তার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। জিলকাদ মাসের শেষ তারিখ আজ উনত্রিশে জিলকাদ। আজ যদি চাঁদ দেখা যায় তাহলে আগামীকাল থেকেই শুরু হবে জিলহজ মাসের গণনা। এই জিলহজ মাস হলো বৎসরের শেষ মাস, আর এ মাসে আল্লাহ তাআলা বিশেষ একটি ইবাদত মানব জাতির উপর ফরজ করে দিয়েছেন, সেটা হলো হজ।
এই হজ সামর্থ্যবানদের জন্য আল্লাহ তাআলা ফরজ করেছেন। সূরা আলে ইমরানের এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এ কথাই বলেছেন। মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম এই আয়াতকে হজ ফরজ হওয়ার দলিল হিসাবে সাব্যস্ত করেছেন। আবার কেউ অন্য আয়াতকেও দলিল হিসাবে পেশ করেছেন, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য, আল্লাহর জন্য আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, আল্লাহর জন্য তোমরা হজ এবং উমরা পালন করো। আবার কেউ অন্য আয়াতেও কি করেছেন, দলিল হিসাবে পেশ করেছেন ওয়াজিন ফিন নাস বিল হজ, এই আয়াতের দ্বারা। এই হজ বাইতুল্লাহর হজ, সামর্থ্যবানদের জন্য হজ করা ফরজ, অস্বীকারী কাফের। যদি কোনো মুসলমান হজকে অস্বীকার করে তাহলে সে আর মুসলমান থাকে না, সে কাফের হয়ে যায়। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে সম্বোধন করে বললেন, যা আল্লাহ পবিত্র কোরআনে পাকের মধ্যে বলছেন, ওয়ামা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু, যে ইসলাম ছাড়া অন্য ধর্ম পালন করবে তার ধর্ম আল্লাহর কাছে কবুলীয় নয়। একমাত্র ইসলাম ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য। ইসলাম ধর্ম ছাড়া যে অন্য ধর্মকে পালন করবে তার ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তখন ইহুদিরা বলল যে আমরা ইসলাম ধর্ম পালন করলাম, আমরা মুসলমান হয়ে গেলাম। তখন আল্লাহ রসুল বললেন যে তোমরা যদি মুসলমান হয়ে থাকো তাইলে বাইতুল্লাহর হজ করো। তখন তারা সরাসরি মুখে মুখে আল্লাহ রসুলের সেই হজ ফরজ হওয়াটাকে, হজ করাটাকে প্রত্যাখ্যান করলো। আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন, ওয়ামান কাফারা ফা ইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, যারা হজকে অস্বীকার করবে তারা কাফের, তাদের কোনো কাজের জন্য আল্লাহ দ্বারস্থ নন। আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষের সমস্ত কর্মকাণ্ড থেকে, সমস্ত ক্রিয়াকর্ম থেকে আল্লাহ তাআলা মুক্ত। সুতরাং যারা হজকে অস্বীকার করবে তারা আর মুসলমান থাকে না, মুসলমান হলেও মুসলমান থাকে না। হজকে নিয়ে যদি কেউ ঠাট্টা করে তারপরেও সে মুসলমান থাকে না। বিগত দিনে বহু মুসলমানের সন্তান এমন হয়েছে বাংলাদেশেই যে হজকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছে, মানুষ তাকে উচিত শিক্ষা দিয়েছে এবং আল্লাহ তো শিক্ষা দিবেন দিবেনই, মানুষও তাকে শিক্ষা দিয়েছে।
আজকে যে আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করলাম, সেই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যার প্রথম অংশ আমি গত জুমায় আলোচনা করেছিলাম, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম, এই পর্যন্ত। ওয়ামান দাখালাহু কানা আমিনা, যে এই ঘরে প্রবেশ করবে, বাইতুল্লাহ প্রবেশ করবে, মসজিদে হারামে যে প্রবেশ করবে সে নিরাপদ। কিসের থেকে নিরাপদ? দুনিয়ার অপরাধী হলেও তাকে সেখানে ধরা হবে না, শাস্তি দেওয়া হবে না, তাকে উত্ত্যক্ত করা হবে না, তাকে নিপীড়ন করা হবে না, সেখান থেকে বের হলে তাকে শাস্তি দেওয়া বৈধ। এই খানায় কাবায় পবিত্র হেরেমের ভিতরে, হেরেমের এরিয়ার ভিতরে কোনো কঠোর অপরাধীকেও শাস্তি দেওয়া বৈধ নয়, হারাম। কেন? আল্লাহ তাআলা তার নিজের ভাষায় সেটাকে নিরাপদ করেছেন। ওয়ামান দাখালাহু কানা আমিনা, সে এই গড়ে যে কেউ এই গড়ে প্রবেশ করবে সে নিরাপদ থাকবে, দুনিয়ার শাস্তি থেকেও নিরাপদ। যদি আল্লাহর কাছে তার হজ গ্রহণযোগ্য হয়, তার সেখানে উপস্থিতিটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়, তাইলে সে পরজগতেও নিরাপদ। বলেন সুবহানাল্লাহ। পরজগতে মানুষের অন্য কোনো ভয় নেই, ভয় শুধু একটি, সে পার পাবে কি পার পাবে না, জান্নাতে যাবে কি যাবে না, না জাহান্নামী হয়ে যাবে, শুধু ভয় একটাই, সেটা হলো কি মুক্তির ভয়। এই মুক্তি পরজগতেও যারা একমাত্র একনিষ্ঠতার সাথে আল্লাহর জন্য হজ পালন করবে, বাইতুল্লাহ প্রবেশ করবে, আল্লাহ তাদেরকে পরজগতেও আমিন করে দিবেন, নিরাপত্তা দান করবেন, তাকে ভয় ভীতি থেকে আল্লাহ তাআলা সেখানেও নিরাপদ করে দেবেন। ওমান দাখালাহু কানা আমিনা। এজন্যই দেখা যায় কঠোর অপরাধী হলেও, হত্যার যোগ্য অপরাধী যতক্ষণ পর্যন্ত সে বাইতুল্লাহ রয়েছে তাকে ধরা হয় না। বর্তমান সময়ে তো এরকম অপরাধী সেখানে যেতেই পারে না, কি ঠিক না? বাংলাদেশের যদি কোনো অপরাধী হয়, তবে যদি কোনো স্বজন প্রীতি হয় তাইলে সেটা ভিন্ন কথা। যেমন বাংলাদেশের একেবারে হাতে গোনা কয়েকজন অপরাধী যারা বর্তমান, যারা যাদেরকে নিয়ে বাংলাদেশে আলোচনা চলছে, এমন ভয়ঙ্কর অপরাধীও বাংলাদেশ থেকে পার পায় অন্য দেশে চলে গেছে, যায় নাই? কারণ সরকার যদি ব্যবস্থা করে দেয় তাহলে ভিন্ন কথা, কিন্তু বর্তমান সময়ে এই যুগে অপরাধী যারা চরম অপরাধী সেখানে তারা উপস্থিত হতে পারবে না, পারে না, বিভিন্ন বাধার সম্মুখীন হয়ে সেখানে উপস্থিত হতে পারে না।
এবং যারা অমুসলিম কোনো না কোনো বাধায় তারা সেখানে পৌঁছতে পারে না। আমি একজনের মুখের শোনা কথা বলছি আর কি, যে দীর্ঘদিন তিনি হেরেমে ছিলেন, দীর্ঘদিন তিনি এই খানায় কাবার পাশেই ছিলেন, তিনি একজন প্রবাসী, তার মুখের বর্ণনার কথা বলতেছি আর কি। উনি বললেন যে আমার পাশেই এই আমি যেখানে ডিউটি করতাম, যা মাঝে মাঝে যেখানে যেতাম, ওইখানে কয়েকজন ভারতের কয়েকজন হিন্দু লোক এখানে তারা এই নির্মাণ শ্রমিক হিসাবে কাজ করে। তো এরা খালি আকাঙ্ক্ষা করে তার কাছে প্রকাশ করে যে আমি হারাম শরীফ দেখতাম, বাইতুল্লাহ শরীফ দেখতাম, এই মনের ইচ্ছাটার কথা প্রকাশ করে। তো সে বলল যে এটা তোদের ব্যাপার, তোরা কিভাবে যাবে সেটা তোরা ব্যবস্থা করে যেতে পারিস। তো এরা তিন বন্ধু মিলে হারাম শরীফে আসবে। যখন ওই যে যেখান থেকে সিএনজি যুগে বা বাস যুগে হেরেমে আসবে, যখন তারা সেখানে উপস্থিত হলো, তখন তাদেরকে লক্ষ্য করে বলতেছে সিএনজি ড্রাইভার, হারাম হারাম হারাম। অর্থাৎ সে বুঝছে যে আমাদের সেখানে উপস্থিত হওয়া হারাম। অর্থাৎ ওই ড্রাইভার তাদেরকে জিজ্ঞেস করতেছে কি হারাম শরীফে যাবে কিনা, আর সে বুঝছে কি যে এখানে যাওয়া মনে হয় আমাদের জন্য হারাম, এই জন্য হারাম হারাম করে সে আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে, আর তাদের যাওয়া হয় নাই। আল্লাহ তাআলা এই কাফের মুশরিকদের জন্য সেই পবিত্র ভূমিকে যেদিন আল্লাহর রসুল এই ফাতে মক্কা হয়ে গেল, মক্কা বিজয় যেদিন হয়ে গেল, আল্লাহ রসুল যেদিন মক্কা বিজয় করলেন, সেদিন আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন এই বাইতুল্লাহ শরীফের মধ্যে যারা মুশরিক, যারা অংশীদার, যারা আল্লাহর সাথে শিরিক করে, তাদের জন্য আল্লাহ তাআলা সেই পবিত্র ভূমিকে হারাম করেছেন, তারাও সেখানে যেতে পারে না। সুতরাং মুমিন মুসলমান যদি সেখানে যায়, দুনিয়ার অপরাধ অপরাধী হলেও সেখানে আল্লাহ তাকে নিরাপত্তা দান করেছেন। ওমান দাখালাহু কানা আমিনা, যে সেই ঘরে প্রবেশ করবে সে নিরাপদ থাকবে। এটা তাকে সেখানে ধরে শাস্তি দেওয়া যাবে না, তাকে বের করার প্রসেস করা হবে, ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু সেখানে তাকে আটকে রেখে তাকে শাস্তি দেওয়া যাবে না। এটা আল্লাহর পক্ষ থেকে হারাম করা হয়েছে। এমনিভাবে পরজগতেও যারা এই বাইতুল্লাহর হজ করবে, হজ সম্পাদন করবে, তাদেরকেও আল্লাহ তাআলা নিরাপত্তা দান করলেন, পরজগতেও তারা নিরাপদ থাকবে, অর্থাৎ তারা জাহান্নামে যাবে না, তারা জান্নাতেই চলে যাবে। হাদিসের মধ্যে আসছে, যারা একমাত্র আল্লাহর জন্য যারা হজ পালন করে তার বিনিময় একমাত্র হলো জান্নাত। বলেন সুবহানাল্লাহ।
যে একনিষ্ঠার সাথে হজ পালন করে, হাদিসের মধ্যে আসছে যে সে এমন নিষ্পাপ হয়ে যায় হজ্জে মাবরুর, যেটা আল্লাহর কাছে গ্রহণীয়। কি এই বিষয়ে আলাপ আলোচনা করলে তো অনেক সময় লাগবে, কার হজ আল্লাহর কাছে গ্রহণীয় আর কার হজ গ্রহণীয় না, সে বিষয়ে আলোচনা অনেক নদী দীর্ঘ। সুতরাং হালাল বস্তু নিয়ে, হালাল উপার্জন নিয়ে, হালাল টাকা নিয়ে সবকিছুর ক্ষেত্রে কুলু হালালান তাইয়িবা ওয়া আমালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা বাসীর। আপনি হালাল খান, তারপরে আমার ইবাদত করেন, আপনি যা করেন না করেন সব আমি দেখি। অর্থাৎ হারাম খাইলেও আল্লাহ দেখেন, হালাল খাইলেও আল্লাহ দেখেন। উপার্জন হালাল হলেও আল্লাহ জানেন, হারাম হলেও আল্লাহ জানেন। কে হালাল উপার্জন নিয়ে হজ করে সেটা আল্লাহ জানেন, কে হারাম উপার্জন নিয়ে হজ করতে যায় সেটা কে জানেন? আল্লাহ জানেন। কুলু হালালান তাইয়িবা ওয়া আমালু সালিহা। আগে আল্লাহ হালাল খেতে খাওয়ার কথা বলছেন, হালাল খেতে বলছেন, হালাল উপার্জনের কথা বলছেন, তারপরে আল্লাহর ইবাদতের কথা বলছেন। ওয়ামালু সালিহা, তুমি তারপরে নেক আমল করো। ইন্নী বিমা তা'মালুনা বাসীর, তোমরা যা করো না করো সব আমি দেখি। সুতরাং হালাল অর্থ নিয়ে, হালাল উপার্জন দিয়ে যদি কেউ হজ করে, আল্লাহ রসুল বললেন রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু, হজ থেকে সে এমন নিষ্পাপ হয়ে সে প্রত্যাবর্তন করে, কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, যেমন আজকেই তার মা তার গর্ভ থেকে তাকে ভূমিষ্ঠ করলো। বলেন সুবহানাল্লাহ। কি সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর পর তার অপরাধ থাকে, অপরাধ থাকে না। যেমন নিষ্পাপ, যেমন মাসুম, যেমন বেগুনাহ, ঠিক একজন মাবরুর হজ পালনকারী, একজন সত্যিকারের হালাল অর্থ নিয়ে, হালাল উপার্জন দিয়ে আল্লাহর কাছে গ্রহণীয় হজ যারা সম্পাদন করবে, তারা এমনই নিষ্পাপ হয়ে যাবে যেমন আজকেই তার মা তাকে ভূমিষ্ঠ করে দিল। সুতরাং যে কথা বলতেছিলাম যে আল্লাহ বলছেন ওমান দাখালাহু কানা আমিনা, এই ঘরে যে প্রবেশ করবে সে নিরাপদ, দুনিয়াতেও নিরাপদ, পরজগতেও আল্লাহ তাকে নিরাপত্তা দান করবেন, অর্থাৎ জাহান্নামের ভয় থেকে তাকে নিরাপদ করে দেবেন। ওমান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। পরের অংশের মধ্যে আল্লাহ বলেন ওয়ালিল্লাহি আলান নাস, মানুষের উপর আল্লাহর পক্ষ থেকে পাওনা। ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত, ওই ঘরের হজ পালন করা আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষের উপর পাওনা, মানুষের উপর অধিকার, আল্লাহর অধিকার, আল্লাহর পাওনা। আল্লাহ এই আয়াতের মধ্যে বলছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যে এই ঘরে পৌঁছার সামর্থ্য রাখে, মুফাসসিরিনে কেরাম এই আলোচনায় আলোচনা করেছেন যে একজন মানুষ তার ওই খানায় কাবা যাওয়া পর্যন্ত আসা যাওয়ার খরচ বহন করতে পারে, থাকা খাওয়ার ভার বহন করতে পারে, এমন অর্থের মালিক যদি হয়ে যায়, অর্থাৎ তার এই হজ পালন করার সময়টুকু তার ওই বাহিরে অবস্থানকালে তার পরিবার পরিজনের ভরণ পোষণের ব্যবস্থা করে সে নিজে যাওয়া আসা এবং সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা নিজের খরচে বহন করতে পারে, এমন লোকটার উপরেই হজ ফরজ। এখন আপনি আমি চিন্তা করে দেখি আমাদের উপর কারো উপর হজ ফরজ আছে কিনা। আল্লাহ রাসূল হাদিসে পাকের মধ্যে বলেন, যার উপর হজ ফরজ হলো কিন্তু হজ করলো না, সে চায় ইহুদি হয়ে মরুক, চায় সে খ্রিস্টান হয়ে মরুক, আমার কোনো দায় দায়িত্ব ওই ব্যক্তির উপর নেই। অর্থাৎ সে ইসলাম থেকে, মুসলমান থেকে যেমন সে খারেজ, মুসলমান থেকে সে যেন বাহির হয়ে গেল। এজন্য যাদের উপর হজ ফরজ, হজ করতে হবে। হজ না করলে আল্লাহ বলছেন আল্লাহর কোনো ধার ধারেন না, আল্লাহর কোনো কিছুর ইবাদতের মানুষ ইবাদত করলেও আল্লাহর কোনো লাভ হবে না, ইবাদত না করলেও আল্লাহর কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। সমস্ত বিশ্ববাসীর সমস্ত ইবাদতের থেকে আল্লাহ তাআলা মুক্ত, চাই ইচ্ছা করলে সে ইবাদত করুক, চাই ইচ্ছা করলে সে ইবাদত না করুক, ফাইন্নাল্লাহা গানিয়্যুন, নিশ্চয় আল্লাহ তাআলা সবকিছু থেকে মুক্ত। সুতরাং হজ করলে উপকার কার? মানুষের, নিজেদের, আমাদের। যা পরবর্তী আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আলোচনা করেছেন, সেদিকে আলোচনা করলে অনেক লম্বা সময় দরকার। সুতরাং আমাদের মাঝে জিলহজ মাস আসছে, কাছেই চলে আসছে জিলহজ মাস। সেই মাসে আমরা যা করি আমাদের করণীয়, সেটা মূলত যারা হজ করেন, হাজীগণ যারা হজ করেন তাদের সাথে একাকার হয়ে, তাদের সাথে একাত্মতা ঘোষণা করে আমরা এই নকল হরকতটা, আমরা সেই নকল কাজটা হাজিরা যা করেন তা আমরা করি। সেটা হলো কি? কুরবানি। কুরবানিটা মূলত আল্লাহ তাআলা দিয়েছেন যারা হাজি তাদের জন্য। সুতরাং আমাদের উপর আল্লাহ রসুলের, আল্লাহর পক্ষ থেকে ওয়াজিব করা হয়েছে হাজিদের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য। মূলত কুরবানি হলো এই হজ নামক ইবাদতটা সম্পাদন করার কারণে এটা আনন্দ প্রকাশের জন্য আল্লাহ তাআলা কুরবানি দিয়েছেন। মূলত কুরবানিটা আল্লাহর পক্ষ থেকে আনন্দ প্রকাশের জন্য। একজন হাজি যখন হজ করেন, হজ করতে যান, তার জন্য কিছু বিধান থাকে, কিছু নিষিদ্ধ বিধান থাকে। যেমন একজন মানুষ হজ যখন ইচ্ছা করেন, যখনই সে এহরামের কাপড় পরিধান করেন, তখনই তার জন্য অনেক কিছু নিষিদ্ধ হয়ে যায়। স্ত্রী সঙ্গম করা নিষিদ্ধ, কোনো পশু জবে করা নিষিদ্ধ, কোনো শিকারকে শিকারি করা নিষিদ্ধ, এইভাবে আরো কিছু বিষয়, চুল কাটা, দাড়ি কাটা, গোঁফ কাটা, এগুলা তার জন্য নিষিদ্ধ। যখন তার ওই জিলহজ মাসের হজকে সম্পাদন করবে, আল্লাহ তাআলা তার জন্য অনেক বাকি যেগুলা নিষিদ্ধ করা হয়েছিল এইগুলা বৈধ করে দেন। এই বৈধতার আনন্দ প্রকাশের জন্য তাকে করণীয় হলো সে কি কুরবানি করবে। এই কুরবানি আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, ওয়াজিব করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আমাল উদহিয়াতু ইয়া রাসূলুল্লাহ, উদহিয়া কি, কুরবানি কি? তখন আল্লাহ রাসূল বললেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটা তোমাদের ধর্মীয় পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। আর ইব্রাহিম আলাইহিস সালাম কি করেছিলেন, কি কুরবানি করেছিলেন, সেই বিষয়ে অনেক লম্বা আলোচনা। মূলত কুরবানির মাধ্যমে একজন মানুষ আল্লাহর নৈকট্য লাভ করে, আল্লাহর কাছে চলে যায়। কুরবানির মূল অর্থ হলো ত্যাগ করা, বিসর্জন দেওয়া। যে কোনো নেক কাজ, যে কোনো আল্লাহর জন্য যে কোনো বস্তুকে পরিহার করা, বর্জন করা, সেটা কুরবানির অন্তর্ভুক্ত। আমরা বাংলাতেও বলে থাকি, সে তো অনেক বড় কুরবানি করেছে, কি আসলেই সে কি কুরবানি করেছে নাকি জবে করেছে নাকি? অর্থাৎ সে অনেক বড় বিষয়টাকে সে ত্যাগ করে দিয়েছে। একজন মানুষ অপরাধী, ভয়ানক অপরাধী, আপনি তাকে ক্ষমা করে দিলেন। যেমন সৌদি আরবে আমরা পেপারে গত কিছুদিন আগে একটা দেখলাম যে একজন মানুষকে একজন মানুষ হত্যা করলো, এই হত্যার দায়ে তাকে হত্যা করতে হয়, এটা শরীয়তের বিধান। কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তার বদলায় তাকে কি করতে হয়? হত্যা করতে হয়। সেটাকে কেসাস বলা হয় শরীয়তের ভাষায়। ওই তার উপর কেসাস ফরজ, অর্থাৎ তাকে হত্যা করতে হবে। সে ছিল সম্ভ্রান্ত লোক, রাষ্ট্রের পক্ষ থেকে তার পূর্ণ পূর্ণ ক্ষতিপূরণের কথা প্রস্তাব করা হয়েছে। তার এই হত্যার বিনিময়ে তাকে পূর্ণ ক্ষতিপূরণ দেওয়া হবে, কিন্তু যে ছেলেকে হত্যা করা হয়েছে সেই ছেলের বাবা কোনো বিনিময়েই তাকে মাফ করতে প্রস্তুত নন। যখন তাকে হত্যা করা হবে, সব কিছু ব্যবস্থা করা হলো, জল্লাদও প্রস্তুত, একেবারে সব কমপ্লিট। এমন মুহূর্তে ওই ছেলের বাবা তাকে মাফ করে দিলেন যে আমি তাকে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই যে কাজটা করলো, এটা সবচেয়ে বড় কুরবানি, যে একজন মানুষকে ক্ষমা করে দেওয়া, একজন মানুষের অপরাধকে ক্ষমা করে দেওয়া, সেটা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয় সেটাও কুরবানি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাইতুল্লাহ নির্মাণ কাজ শেষ করলেন, তখন তিনি আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন যে হে ইব্রাহিম, তুমি ওই বাইতুল্লাহর হজ পালনের জন্য মানুষের মাঝে ঘোষণা দাও।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে হে আল্লাহ, আমি মানুষের মাঝে ঘোষণা দেব, আমার আওয়াজ কার কানে পৌঁছবে? তখন আল্লাহ বললেন যে তুমি ঘোষণা দাও, ওয়াযিন ফিন-নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ তাআলা বলেন ওয়াযিন ফিন-নাস, তুমি মানুষের মাঝে ঘোষণা দাও, বিল হজ, হজের, ইয়াতুকা রিজালান, তোমার কাছে মানুষ আসবে, এই ঘরে মানুষ আসবে, রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, এই পায়ে হেঁটে কৃষ্ণকার উটের উপর, দুর্বল সবল উটের উপর সওয়ার হয়ে পায়ে হেঁটে এই ঘরে হজ করতে আসবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আল্লাহ, আমি হজের ঘোষণা দেব, এই হজ করে মানুষ হজ করবে, আমার এই ঘোষণা, এখানে তো কোনো জনমানব নেই, শূন্য প্রান্তর, সেখানে তো শুধু বালুকাময় প্রান্তর, সেখানে আমি ঘোষণা দেব, কার কানে পৌঁছবে? আল্লাহ বললেন যে তুমি ঘোষণা দাও, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই জাবালে আবি কুবাইস অথবা মাকামে ইব্রাহিম অথবা মুফাসসিরিনে কেরাম বলতেন হাজারে আসওয়াদ অথবা সাফা পাহাড়ের উপর উঠে তিনি সজোরে ওয়াজ্জিন, যেটা আমরা মুয়াজ্জিন, যেটাকে আজান দেয় মসজিদে, এটাকে আজান বলি, ওয়াজ্জিন, তুমি আজান দাও অর্থাৎ ঘোষণা দাও। ইব্রাহিম আলাইহিস সালাম সেই ঘোষণা করলেন, এ দুনিয়ার মানুষ সকল, তোমাদের রব তোমাদের জন্য একটি গড় নির্মাণ করেছেন, এই গড়ের হজ করা তোমাদের জন্য আল্লাহ ফরজ করে দিয়েছেন, তোমরা সেখানে এসে উপস্থিত হয়ে আল্লাহর জন্য হজ পালন করো। মুফাসসিরিনে কেরাম লিখেছেন এই ঘোষণা বাণী তখনকার সময় থেকে যত মানুষ পৃথিবীতে ছিল যারা হজ করবে, মাতৃগর্ভে ছিল, পিতার পৃষ্ঠে ছিল, মেরুদণ্ডে ছিল, আলমে আর রোয়াতে ছিল, সমস্ত মানুষের কানের মাঝে আল্লাহ তাআলা সেই শব্দটুকু পৌঁছে দিলেন। তাফসীরের কিতাবে লিখেছেন আল্লাহ পৃথিবীর সমস্ত পাহাড়কে সমতল ভূমিতে পরিণত করে দিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন একটি পাহাড়ের উপর দাঁড়িয়ে সেই ঘোষণাটুকু করলেন, পৃথিবীর সমস্ত পাহাড়গুলাকে আল্লাহ তাআলা সমতল ভূমিতে পরিণত করে দিলেন। আর এই আওয়াজটা যেন পৃথিবীর প্রান্তে প্রান্তে পৌঁছে যায় এই ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিলেন। এজন্যই হাজিরা সেখানে উপস্থিত হয়ে কি বলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম যে ডাক দিয়েছিলেন সেই ডাকের জবাবেই লাব্বাইক বলে বলেন সুবহানাল্লাহ। এই পবিত্র ঘরে হজ করা, হজ করার পরে এই পবিত্র ঘরের এত মর্যাদা, এত ভালোবাসা, এত সম্মান, এত মর্যাদা, এই এত ভালোবাসার এত মর্যাদা সেই ঘরের, যখন ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি সেই ঘরের মায়া মমতা মর্যাদা বেড়ে গেল, আর ওই হযরত ইসমাইল আলাইহিস সালামের প্রতিও তার মায়া মমতা মর্যাদা আল্লাহর কাছে বেশি, তখন তিনি এক পর্যায়ে আল্লাহ তাআলা দেখতে চেয়েছিলেন যে ইব্রাহিম কাকে বেশি ভালোবাসে, সে যে ঘর নির্মাণ করেছে খানায় কাবা, আমি সত্তার চেয়ে আমার ঘরকে বেশি মহব্বত করে না আমি সত্তাকে বেশি মহব্বত করে? আমি যাদেরকে তাকে সন্তান দিলাম, একটি মাত্র সন্তান, বৃদ্ধ বয়সে এই সন্তানকে সে বেশি ভালোবাসে না আমাকে বেশি ভালোবাসে? দুনিয়ার অন্য বস্তুকে বেশি ভালোবাসে না আমাকে বেশি ভালোবাসে? এই ভালোবাসাটার প্রমাণ করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছিলেন ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালামকে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করতে। এই কুরবানিতে ইব্রাহিম আলাইহিস সালাম সফল হয়েছেন। আর এটার এই নকল কাজটা আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করে দিয়েছেন, ওয়াজিব করে দিয়েছেন। যারা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এই হজ করবে, এই এই আপনার কুরবানি করবে, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে যেভাবে কবুল করেছিলেন সেভাবেই তার কুরবানিটাকে কবুল করে নেবেন। এই কুরবানির সময় এসে গেছে, জিলহজ মাস, জিলহজ মাসের দশ তারিখ। আজকে যদি চাঁদ দেখা যায় তাইলে আগামী সোমবারের পরের সোমবার সতেরোই জুন সোমবার দিন ঈদুল আজহা। আর যদি আজ চাঁদ দেখা না যায়, আজকে যেহেতু উনত্রিশে উনত্রিশ তারিখ, চাঁদ দেখার সম্ভাবনা রয়েছে, যদি না দেখা যায় তো অবশ্যই পরের দিন থেকে গণনা করতে হবে ঈদুল আজহার ওই আপনার জিলহজ মাস, এবং এই সেই হিসাবে মঙ্গলবারে হবে ঈদুল আজহা। সুতরাং সেই নকল কাজটুকু ইব্রাহিম আলাইহিস সালাম যে কাজটুকু করেছিলেন আল্লাহর সন্তুষ্টির জন্য, সেই কাজটুকু যারা আল্লাহর সন্তুষ্টির জন্য করবে তাদের জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনের পাকের মধ্যে ঘোষণা দিয়েছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, তোমাদের এই যে তোমরা যে কুরবানি করো, জবে করো, পশু জবে করো, এইটার গোশত রক্ত তো একটাও আমার কাছে পৌঁছে না, তোমাদের তাকওয়াটুকু, তোমাদের ক্ষুধা বিরুতাটুকুই আমার কাছে পৌঁছে। এই আয়াতের তাফসীরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কুরবানির পশুর রক্তটুকু মাটিতে পৌঁছার আগেই আল্লাহ তাআলা সেই কুরবানিটুকু বান্দার পক্ষ থেকে কবুল করে নেন। কিন্তু আমাদের জন্য শর্ত হলো কি, যেটা আগে বললাম, প্রথমে বলেছিলাম, হজ করতে গেলেও পবিত্র অর্থের প্রয়োজন, হ্যাঁ, যাকাত দিতে গেলেও হালাল অর্থের প্রয়োজন। জুয়া খেললে মোবাইলে ইন্টারনেটে, হায় হায় মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে বর্তমান সময়ে। মানুষ সেটাকে অপরাধেই মনে করছে না, অথচ জুয়ার উপার্জন আল্লাহ তাআলা হালাল হালাল না হারাম করেছেন? হারাম, সম্পূর্ণ হারাম। জুয়ার যারা যদি আপনার এক টাকা উপার্জিত হয় জুয়ার মাধ্যমে, সেটা ইন্টারনেটেই গেলেন, মোবাইলেই গেলেন, বা এই মাটিতে বসে মাটিতে এঁকেই গেলেন, আবার যে কোনো মাধ্যমে খেলেন, সেটা সম্পূর্ণ হারাম। এর দ্বারা আপনি কি করলেন? এক কোটি টাকা উপার্জন করে ফেললেন, এক লক্ষ টাকা উপার্জন করে ফেললেন, পঞ্চাশ হাজার টাকা উপার্জন করে ফেললেন, কুরবানি দেয়া দিলেন, হ্যাঁ, আল্লাহ কবুল করবেন না?
না না, লা তুকবালু সালাতু বিগাইরি তুহুরিন ওয়ালা সাদকাতুম মিন।